সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম সুন্দরী গো, রচনা জিএম শফিক। সুন্দরী গো, কেন তোমার মুখটা এমন লাল? কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল? আওলা কেশে বাউলা বেশে কিসের তোমার দুঃখ? সুন্দরী গো, কেন তোমার মলিন এমন মুখ? কেউ কি তোমার মনের মাঝে দিয়েছে কষ্টের খোসা? নামটা একবার বলো না গো, তার নাকটা করব বোসা। সুন্দরী গো, এখন একটু মিষ্টি করে হাসো, দূরে থেকো না, কাছে এসে আমার পাশে বসো। আর ফেলো না আখি জল, হাতটা আমার ধরো, ঘোমটা দিয়ে বধূ বেশে এবার আমার ঘরে চলো। আদর দেব, সুহাগ দেব, দেব তোমায় সুখ, সুন্দরী গো, আর তোমার থাকবে না আর দুঃখ।